চেন্নাই থেকে হচ্ছে যারা চিকিৎসার জন্য আসে, তো তাদের জন্য হচ্ছে এই ফ্লাইটটা খুবই মানে একদম ফুলফিল হয়। এই ফ্লাইটটাতে ওরা হচ্ছে খুব সহজে যাতায়াত করতে পারে Dhaka to Chennai, Chennai to Dhaka. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন এখানে হচ্ছে এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট। তো এটা হচ্ছে ইমিগ্রেশনের পরে সেই লাউঞ্জে বসে থাকে মানুষ, বিমানের জন্য অপেক্ষা করে। তো এটা সামনে দেখছেন 8 নম্বর গেট। তো 8 নম্বর গেটে হচ্ছে আমার ফ্লাইট, সেটা হচ্ছে ইন্ডিগো, এবং সেটা হচ্ছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাবে। দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন। আর ঠিক তার পাশেই আমি যদি দেখাই আপনাকে 9 নম্বর গেট, এটা হচ্ছে 9 নম্বর গেট। তো 9 নম্বর গেটে হচ্ছে US Bangla airlines. তো খুব কাছাকাছি সময় দেখছেন, এটা হচ্ছে 4টায়, মানে 14টায়, মানে হচ্ছে 2টা ঢাকা যাবে। এই যে এখানে আশেপাশে ঢাকার যাত্রী, এখানেও ঢাকার যাত্রী, আর ওইটাতে দেখছেন সিঙ্গাপুরের যাত্রী। তো ঢাকা সিঙ্গাপুর একই সাথে ফ্লাইট করবে, এই 30-35 মিনিট কম এবং বেশি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে
চেন্নাই এয়ারপোর্ট সম্পর্কে আমি যদি আপনাদেরকে কিছু বলি, তো সেটা হলো চেন্নাই এয়ারপোর্টের যে পরিবেশ এবং তাদের যে ফেসিলিটিসগুলো আছে, তো এগুলো হচ্ছে সাধারণ লেভেল থেকে অনেক উপরে এবং অনেক হাই, এবং এর পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা যদি আসেন তো আপনাদের অবশ্যই এই এয়ারপোর্টটি আপনাদের কাছে ভালো লাগবে এবং এখানে বসে থাকার মতো পর্যাপ্ত জায়গা আছে এবং হচ্ছে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে, এমনকি শুয়ে থাকার যেসব বেড, তো ওইগুলোও এখানে দেওয়া আছে। এবং যেসব কারুকার্য খচিত হচ্ছে চেয়ার অথবা টেবিল আছে। তো এমনকি এদের এয়ারপোর্টে বিভিন্ন ধরনের স্ট্যাচুও পাওয়া যায়। তো এটা হচ্ছে তাদের ধর্মীয় যেসব বিষয়। তো এখন যেটা বলছি সেটা হচ্ছে US Bangla airlines যেটা আছে, তো সেটা হচ্ছে চেন্নাই থেকে একটা ফ্লাইট করে। তো এটা হচ্ছে Chennai to Dhaka, Dhaka to Chennai. তো এটা আমি মনে করি মূলত করাই হয়েছে হচ্ছে যারা চেন্নাইতে আসে এবং চিকিৎসা নেয়, তো তাদের জন্য এটা করা হয়েছে। আমি আশা করি এরকমটাই হবে, কারণ এই ফ্লাইটে যদি এটা নাও হয় তাও এই ফ্লাইটটা মূলত ইউজই করা হয় রোগীদের জন্য। কারণ হচ্ছে কি, তো আমি যখন আসি তখন দেখলাম যে এই ফ্লাইটটাতে অধিকাংশই রোগী। তো দেখতে পাচ্ছেন আশেপাশে যারা বসে আছে সবাই রোগী এবং অনেকেই অলরেডি চেক ইনে ঢুকে গেছে। তো দেখতে পাচ্ছেন সামনে খুবই একটি মারাত্মক ধরনের লেভেলের রোগী আছে উনি। তো ওনার সাথে আমার কথা হয়েছে। তো ওনার হচ্ছে খেতে পারে না কোনো কিছু, তো পেটের সমস্যা। তো ওনার গলাতে হচ্ছে আপনার গলার দিয়ে গলা হচ্ছে সার্জারি করে এখান দিয়ে খাবার ঢোকানো হয়। তো এয়ারপোর্টটা সম্পর্কে যদি বলি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টটা আসলে চমৎকার এবং এর বাহিরের ভিউটাও অসাধারণ। এটা আসলে একটি ব্যস্ততম এয়ারপোর্ট এবং এখান থেকে প্রতি অল্প সময় পর পর এখানে একটা ফ্লাইট নামে এবং একটা ফ্লাইট উঠতে থাকে। তো আপনারা যারা আসবেন তো অবশ্যই এই এয়ারপোর্টটা দেখে আপনাদের ভালো লাগবে।
তো আমরা এখন আছি হচ্ছে চেন্নাই এয়ারপোর্টে। তো এখন একই টাইমে হচ্ছে দুইটা ফ্লাইট, তো একটা হচ্ছে ঢাকা যাবে, একটা হচ্ছে আপনার সিঙ্গাপুর যাবে। তো আমি হচ্ছে সিঙ্গাপুর যাব। তো আমার সাথে বসে আছে আমার এক আঙ্কেল, তো ওনার সাথে এখানে এসে পরিচয়। তো আঙ্কেলের নাম হচ্ছে নাসিম মন্ডল, এমডি নাসিম মন্ডল।
নাসিম মন্ডল।
তো যাই হোক, তো এখানে এসে ওনার সাথে পরিচয়, খুব ভালো মানুষ, ভদ্রলোক। তো ওনারা হচ্ছে এখানে চিকিৎসার জন্য আসছে, আর আমি হচ্ছে এখন ঘুরতে যাব সিঙ্গাপুর। আর এখন হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকাতে যাবে, দুইটায় ফ্লাইট, আমার হচ্ছে 2:30টায় ফ্লাইট। তো আঙ্কেল এখানে কেন আসলো, তো তার কাছ থেকে জানি। আঙ্কেল এখানে কেন আসলেন?
আমি আসছিলাম অ্যাপোলোতে আমার চিকিৎসার জন্য। আমি আসছি 18 তারিখে, এখন আজকে কালকে চিকিৎসা শেষ, এই জন্য আজকে দেশের উদ্দেশ্যে রওনা দিলাম।
আজকে 27 তারিখ, মানে আপনি 18 তারিখ আসছেন, 27 তারিখে যাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, 10 দিন আপনার এই চিকিৎসা চলবে।
হ্যাঁ, পরীক্ষাপাতি করলো।
আচ্ছা ঠিক আছে। তো কেমন বুঝলেন যে অ্যাপোলো হসপিটালে বাঙালি কিরকম আসে? মানে
আমাদের বাংলাদেশে না আসলে মনে হয় অ্যাপোলো বন্ধ হয়ে যেত, কারণ 70% লোকই বাংলাদেশের লোক। আর এখানে আসার একটা কারণ, এখানে একটু ডাক্তারদের ব্যবহারটাও ভালো এবং পরীক্ষাপাতি ইয়াগুলিও ভালো, মেডিসিনটাও শুনলাম ভালো। আমি প্রথম আগে আসছিলাম আমার ফ্যামিলি নিয়ে, এখন আমি একা আসছি আমার নিজস্ব চিকিৎসার জন্য। আগে আমার ওয়াইফকে নিয়ে আসছিলাম, সে এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, জি, তো তারা হচ্ছে চেন্নাই এসে উপকৃত হয়েছে, ভালো চিকিৎসা পাওয়ার বিদায় তার জন্য তারা হচ্ছে এখন চেন্নাই আসে।
তাই আর আমার আশা
তো মূলত এটাই হচ্ছে মেন কারণ চেন্নাইতে আসার। তো ভালো চিকিৎসা হয় এখানে, এই কারণে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ
বাংলা রোগী পেশেন্ট।
রোগী পেশেন্ট তো এখানে মানে চিকিৎসার জন্য আসে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলরেডি বিমানে চেক ইন শুরু হয়ে গেছে। তো বাংলাদেশ যেটা ইউএস বাংলা এয়ারলাইন্স, তো এটা আবার ঢাকা যাবে। তো আঙ্কেলকে এখন আমি কথা বললাম, তো আঙ্কেলকে কথা বলা শেষে আঙ্কেলও চলে যাবে। তো আমার আধা ঘন্টা পরে ফ্লাইট, তো আমি আধা ঘন্টা পরে যাবো ইনশাল্লাহ। ওকে,
জি, সাবাস বাংলাদেশ।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স এর বোর্ডিং চলছে। এটা হচ্ছে
US Bangla.
তো ইউএস বাংলা এয়ারলাইন্স এর বোর্ডিং চলছে। তো এটা হচ্ছে ঢাকা যাবে। তো চেন্নাই থেকে হচ্ছে যারা চিকিৎসার জন্য আসে, তো তাদের জন্য হচ্ছে এই ফ্লাইটটা খুবই মানে একদম ফুলফিল হয়। এই ফ্লাইটটাতে ওরা হচ্ছে খুব সহজে যাতায়াত করতে পারে Dhaka to Chennai, Chennai to Dhaka. তো মাত্রই ফ্লাইটটা আসলো এবং এখন যাবে। তো বুঝতে পারতেছেন যে এই ফ্লাইটটা আসলে রোগীদের জন্য কতটা কাজের। তো এটা হচ্ছে ডিরেক্ট ফ্লাইট। সো দেখতে পাচ্ছেন কি পরিমাণ রোগী, তো প্রচুর রোগী আছে এই ফ্লাইটে। তো এই ফ্লাইটে আসলে খুবই কষ্টদায়ক একটি ফ্লাইট, কারণ হচ্ছে এটা রোগীদের ফ্লাইট বলা চলে। কারণ বাংলাদেশ থেকে চেন্নাই মূলত তারা আসেই হচ্ছে চিকিৎসার জন্য এবং ভালো চিকিৎসা পায় বিদায়ী এখানে আসে।